নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে ডিম নিয়ে নিয়েছি, দেশি হাঁসের ডিম। আর এই যে দেখেন এই ডিমটা কত বড়। এই ডিম দিয়ে আজকে টক ঝাল মিষ্টি নারকেলের দুধ দিয়ে রান্না করা হবে। এখন বাটিগুলোতে আমি তেল দিয়ে তেল মেখে নেব। ব্রাশ দিয়ে এইভাবে আমি খুব ভালো করে বাটির চারি সাইডে মাখিয়ে নেব। এই ডিমটা ভেঙে নেব। দেখেন দুটো কুসুম একসঙ্গে, কত বড় ডিম। ডিমের উপরে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, সবগুলো ডিমেই দিয়ে দেব। আর একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। এবার এই ডিমগুলো আমি এখন ভাপিয়ে নেব। গ্যাসের এই চুলাতে জল রেডি করে নিয়েছি। জলের থেকে এই দেখেন ভাপ উঠে আসছে। এই ভাপের উপরেই আমি ডিমগুলো এখন বসিয়ে দেব। বাটিগুলো বসায় নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিট এভাবে রেখে দেব। ডিমগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ডিমের এই পাত্রটা নামিয়ে নিয়ে এখন ঢাকনাটা উঠিয়ে দেখি কেমন হলো। আর দেখেন ডিমগুলো সব খুব ভালোভাবেই সেট হয়ে গেছে। এখন আমি নামিয়ে সামান্য একটু ঠান্ডা করে নেব। এবার এই চামচের সাহায্যে আমি ডিম খুব ভালোভাবে তুলে নেব চারি সাইডটা এভাবে। যেহেতু তেল দেওয়া ছিল এই জন্য ডিম খুব ভালোভাবে উঠে এসেছে। সেই বড় ডিমটা এই বাটিতে, আর বাদ বাকি যে ডিমগুলো আছে একইভাবে আমি এভাবে ভাপিয়ে নেব। বন্ধুরা, এই ডিমগুলো দেখেন সব বাটি থেকে তুলে নিয়েছি, সবগুলো ডিম আমার সেট হয়ে গেছে। এখন আমি রান্নাটা চাপিয়ে দেব। তো এই যে গ্যাসের চুলায় উনানটা বসিয়ে নিয়েছি, আর এখন উনানে দিয়ে দেব। এই যে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, গোটা জিরা, তেজপাতা। এবার দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর বন্ধুরা, এই রান্নাটায় আমি রসুন ব্যবহার করব না, পেঁয়াজ আর আদা জিরা মশলা দিয়ে এই রান্নাটা করব। পেঁয়াজ এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, আদা জিরা ধনে একসঙ্গে বাটা, শুকনো লঙ্কা বাটা, সামান্য একটু নারকেলের দুধ।
এখন দিয়ে দেব 2 চামচ মতো চিনি। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন এই অবস্থাতে আমি দিয়ে দেব এই যে নারকেলের থেকে যে দুধ বের করে রেখেছি এই দুধ। তেঁতুল আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা গুলায়েও দিয়ে দেবো ওই ঝোলের উপরে। তেঁতুলের থেকে এই তেঁতুলের কাক খুব ভালোভাবে বের করে নিয়েছি, তেঁতুলটা ফেলে দিয়ে তেঁতুলের এই কাক দিয়ে দেবো এর ভিতরে। ঝোলটা 2-3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই যে ভাপিয়ে রাখা ডিমগুলো একে একে সব দিয়ে দেব। 2 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, আমার এই রান্নাটা তো আজকে কমপ্লিট হয়ে গেছে। আর আমার পেজটিকে সবাই ফলো করে দেবেন, আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক সুন্দর লাগে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই যে ডিমের কারি এভাবে রান্না করলাম, টক ঝাল মিষ্টি। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলের কাছে অনুরোধ রইল, আমার ছোট্ট চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।